ভগবান পরীক্ষা করার জন্য ভোলানাথকে আদেশ করেছে, ভোলানাথ যাও গ্রামের বাইরে গিয়ে তুমি একটা মুদিখানার দোকান করে বসে থাকো, আজ আমি আমার ভক্ত ধরাকে পরীক্ষা করব যে ও কেমন বৈষ্ণব সেবা দেয়। এবার ভোলানাথ একটা মুদিখানার দোকান করে বসে আছে গ্রামের বাইরে। এবার ধরা দেবী চারিদিকে খুঁজছে, মানে ভিক্ষা করছে, ওকে ভিক্ষা দাও, কেউ ভিক্ষা দিচ্ছে না। একেবারে গ্রামের বাইরে গিয়ে মুদিখানার দোকানে গিয়ে দাঁড়িয়েছে। বলছে, আচ্ছা তোমার দোকানে তো অনেক কিছু আছে, হ্যাঁ আমাকে একটু চাল ডাল একটু তন্দুল দাও না গো, আমার ঘরে যে বৈষ্ণব এসেছে সেবা করাবো। মুদিখানার দোকানে বসে আছে কে? পরম বৈষ্ণব ভোলানাথ। বলছে, দেখো মা, আমি তো মুদিখানার দোকান খুলেছি, এখানে ফিরি ফিরি হবে না, বিনামূল্যে কিছু পাওয়া যায় না, কড়ি দাও, জিনিসপত্র নিয়ে যাও। কড়ি? কড়ি তো আমার কাছে নেই। কড়ি নেই তো কি হয়েছে, ভগবান তার পরিবর্তে তোমাকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে কিছু একটা আমাকে দিয়ে যাও আর চাল ডাল নিয়ে যাও। কি দেব আমি? বলে, দেখো অনেক কিছুই তো দিয়েছে, কিছু একটা তুমি রেখে যাও। তো ধরা দেবে কি করেছে না, নিজের বাম দিকের স্তন কেটে দোকানে দিয়েছে বাবা, আর তো তার কাছে কিছু নেই। নিজের প্রয়োধন, নিজের বাম দিকের স্তন ছুরি দিয়ে কেটে দোকানে দিয়ে বলছে, আমার কাছে আর কিছু নেই ছাড়া, দিয়ে চাল ডাল তন্ডুল নিয়ে গিয়ে রান্না করেছে। শাক অন্ন রান্না করে যেই না নারায়ণকে সেবা দিয়েছে, নারায়ণ তো সবই জানে, সবই তার জানা। যেই না অন্ন দিয়েছে না মা, ওই অন্নের উপর এক ফোঁটা রুধির ধারা, মানে এক ফোঁটা রক্ত পড়ল। সে যথাসাধ্য চেষ্টা করেছে কোনো রকম কাপড় জড়িয়ে দেওয়ার, কিন্তু রক্ত পড়া বন্ধ হচ্ছে না, অবিরত ঝরঝর করে রক্ত পড়ছে। এক ফোঁটা যেই না রুধির ধারে পড়েছে, মা ছি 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 ছি, তুমি অশুদ্ধ, তুমি অশুচি, আর এই অশুচি অবস্থায় আমাদেরকে বৈষ্ণবকে সেবা দিয়েছ। না বাবা, আমি অশুচি নই, আমি অপবিত্র নই। তাহলে কোথা থেকে এলো এই রক্তের ফোঁটা? তুমি অশুচি নও, তাহলে রক্তটা কোথা থেকে আসছে? বাবা আমি কি করে বলবো তোকে, তুই যে আমার ছেলের মতো। আমি শুধুমাত্র সেবা দেওয়ার জন্য আমি আমার স্তন কেটে দোকানে দিয়ে এসে তন্ডুল এনে রান্না করে তোদেরকে সেবা দিয়েছি মা। আমি তো জানি, আমি পরীক্ষা করলাম কেন জানো? আমি জগৎবাসীকে দেখিয়ে দিলাম এ জগতে যে করে আমার আশ, আমি তারই করি সর্বনাশ। তবু যা যদি না ছাড়ে আমার পাশ, তারপর হই আমি তার দাসীর অনুদাস।
তুমি যে স্তন কেটে দোকানে দিয়ে আমার জন্য তন্ডুল এনেছো না, চাল ডাল এনেছো, আমার যে রান্না করে দিয়েছো, কথা দিলাম এর পরজন্মে তুমি হবে বৃন্দাবনের মা যশোদা। আর যে স্তন কেটে তুমি দোকানে দিয়ে এসেছো, আমি তোমায় আশীর্বাদ করলাম, তোমার সেই কাটা স্তন মা আমি পান করিব।
তোমার কাটা স্তন মা পান করিব।
এর পরজন্মে তোমায় মা বলিব, কাটা স্তন মা পান করিব।
এই পর জন্মে তোমায় মা বলিব, কাটা স্তন মা পান করিব।
কাটা স্তন মা পান করিব। পরের জন্মে ওই স্তনই ভগবান পান করেছিলেন। হরি বল। ওই জন্য বলছি আমি ধরার হাতে ধরা পড়েছি। ওই যে ধরা দিবি ছিল আগের জন্মে, ধরার হাতে ধরা পড়েছি, আর যে আমাকে ধরে আমি তাকে আর ছাড়ি না। তাই মা যশোদা ডাকছি, ওরে কত সাধনার ফলে পেয়েছি, একবার সাড়া দে। ভগবান বলছে সাড়া তো আমি দেব না। তখন একজন বলছে, ওরে তোরা কি সব দাঁড়িয়ে থাকবি নাকি? হ্যাঁ? পিতা বলছে ওরে, নন্দ মহারাজ সবাইকে ডেকে বলছে, ওরে আমার সাত নাই পাঁচ নাই, আমার আদরের ধন আমার কানাই অজ্ঞান হয়ে পড়ে আছে, আর তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি? ওরে কবিরাজ ডেকে নিয়ে আয়। কবিরাজ মানে কি? হ্যাঁ, আমরা এখন বলি ডাক্তার, আগে বলতো কবিরাজ বৈদ্যরাজ। তো ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে, তাহলে ডাক্তার ডাকতে হবে না? ভগবান মনে মনে ভাবছে, বাবা তুমি যতই ডাক্তার ডাকে ডাকো, রোগ ধরতে কেউ পারবে না। রোগ থাকবে তবেই তো রোগ ধরবে। আমার তো রোগী নেই, আমি তো মিছিমিছি পড়ে আছি। একটা কাজ করি, রোগী আমি হয়েছি, ডাক্তারটাও এবার আমি হব, তাহলে কেউ বুঝতে পারবে না, আমার লীলা আমিই বুঝবো। এবার ভগবান তো একসঙ্গে 100টা রূপ নিতে পারে। তাই কৃষ্ণ অজ্ঞান হয়েছে আর আরেকটা রূপে কবিরাজ সেজেছে, মানে ওষুধ দিয়ে বেড়ায়, চিকিৎসা করে। দিয়ে বৃন্দাবনে ঢুকেছে, ও বৃন্দাবনবাসী, তোমরা কেউ রুগী দেখাবে, রুগী দেখাবে, ও বৃন্দাবনবাসী।
তোমরা কেউ রোগী দেখাবে ও বৃন্দাবনবাসী,
দেখাবে ও বৃন্দাবনবাসী।
ওগো আমি দেশে বিদেশে ঘুরি,
ওগো আমি দেশে বিদেশে ঘুরি,
আমি দেশে বিদেশে ঘুরি,
আমি দেশে বিদেশে ঘুরি,
আমি ভালোই করি, তোমরা রুগী দেখাবে ও বৃন্দাবনবাসিনী।
তোমরা রুগী দেখাবে ও বৃন্দাবনবাসী, তোমরা কেউ রুগী দেখাবে ও বৃন্দাবনবাসিনী।
রুগী দেখাবে? রুগী আছে? দেখুন, আমরা এখনকার দিনে ডাক্তারের কাছে যাই, আর আগেকার দিনে ডাক্তার গ্রামে গ্রামে ঘুরছে, হ্যাঁ গো রুগী আছে, রুগী আছে, রুগী আছে। আর ওদিকে ডাক্তার খুঁজতে পাঠিয়েছে কাকে? ললিতাকে। এখন ললিতা অনেকক্ষণ থেকে দেখছে, মনে মনে ভাবছে চেনা চেনা লাগছে না, কোথাও তো দেখেছি। ভগবান মনে মনে ভাবছে এই রে চিনতে পারলো না তো। হ্যাঁ গো চেনা চেনা লাগবে না, প্রতিদিনই তো দেখা হয়। ওই যমুনার ঘাটে জল আনতে আসে কৃষ্ণকে একবার করে দেখতে পাই। এখন চেনা মানুষ তো চেনা চেনা তো লাগবেই। কি গো তোমাকে বৃন্দাবনে নতুন দেখলাম, তুমি কি এর আগে বৃন্দাবনে কখনো আসোনি? কই বৃন্দাবনে তো আগে দেখিনি। বলে আরে নতুন এসেছি। তুমি কি করো? আমি ওষুধ দিই, ওষুধ। ও আচ্ছা, তোমার কাছে সব রোগের ওষুধ আছে? ভগবান বলছি এমন কোনো রোগী নেই যার ওষুধ আমার কাছে নেই। আচ্ছা বেশ, তাহলে কি নাম তোমার? ভগবান বলছে কোন নামটা শুনবে, আমার 108টা নাম আছে। বাবা, অনেক ডাক্তার দেখেছি, তবে 108টা নামওয়ালা ডাক্তারের নাম শুনিনি। এ বাবা সাংঘাতিক ডাক্তার তো, 108টা নাম আবার ডাক্তারের হয় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমার 108টাই নাম আছে। বেশ, তোমার যেই নাম হোক না কেন তুমি চলো, যে আমাদের কৃষ্ণ অজ্ঞান হয়ে পড়ে আছে, একটু চিকিৎসা করবে। এবার দেখুন বলছে আমি যাব কি করে, আমি কি রাস্তা চিনি নাকি? তুমি আগে যাও আমি পরে যাব। দেখেছেন, যদি আগে চলে যায় তাহলে ধরা পড়ে যাবে না? নিজের ঘরের রাস্তা, আগে আগে চলে গেলে তো ধরা পড়ে যাবে। না না তুমি আগে চলো, আমি তো রাস্তা জানি না, আমি পেছন পেছন যাব। তা আজকে বাবা চিকিৎসকের মূর্তি ধরে সম্মুখে দাঁড়ালো।
চিকিৎসকের মূর্তি ধরে সম্মুখে দাঁড়ালো, চিকিৎসকের মূর্তি ধরে সম্মুখে দাঁড়ালো, চিকিৎসকের মূর্তি ধরে সম্মুখে দাঁড়ালো।
বলে কি হলো কি হলো বলে শুধাতে লাগিল।
কি হইল বলে শুধাতে লাগিল, কি হলো কি হলো বলে শুধাতে লাগিল।
মা কি হয়েছে মা,
কি হয়েছে মা,
কি হয়েছে মা, এমন করে কাঁদছো কেন, কি হয়েছে মা,
কি হয়েছে মা, এমন করে কাঁদছো কেন, কি হয়েছে মা, এমন করে কাঁদছো কেন, কি হয়েছে মা, এমন করে কাঁদছো কেন, কি হয়েছে মা,
কি হলো কি হলো বলে শুধাতে লাগিল।
কি হলো কি হলো
যশোদা বলছে, ওরে ও কবিরাজ, দেখ না বাবা, আমার ছেলেকে একটু নৃত্য করতে বললাম, আর ওই যে অজ্ঞান হয়ে পড়লো, আর সারা শব্দ দিচ্ছে না, দেখ না কি হয়েছে। ওমা দাঁড়াও। তা যাই হোক, গৌর হরি ভক্তগণকে সঙ্গে করে নিয়ে নবদ্বীপের মাটিতে হরিনাম সংকীর্তনের মাতোয়ারা হয়েছে। শোভাটি কেমন হয়েছে গো?